গত ৯ই September elish চেয়ে বাংলাদেশকে chiti লিখেছিলেন ভারতের ব্যবসায়ীরা। গতকাল ১২ই September কুমিল্লা ও সুনামগঞ্জ সীমান্তে ভারতে পাচারের সময় ৮৯৫ কেজি elish জব্দ করেছে Bangladesh BGB. আজ শুক্রবার ১৩ই September কুমিল্লা সীমান্ত দিয়ে পাচারের সময় আবারও elish জব্দ করেছে Bangladesh BGB. কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার ভারতীয় সীমান্ত এলাকা দিয়ে পাচারের সময় ৪৪০ কেজি elish জব্দ করেছে border guard Bangladesh BGB. তবে এ ঘটনায় কাউকে আটক বা গ্রেপ্তার করা হয়নি। বিজিবির সুলতানপুর ব্যাটালিয়ন ৬০ BGB এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। পরে বিজিবির নিয়ম অনুযায়ী মাছগুলো নিলামে বিক্রি করা হয়। অন্যদিকে BGB জানায়, শশীদল এলাকায় টহল দলের উপস্থিতি টের পেয়ে চোরাকারবারিরা ১৭টি বাক্স ফেলে পালিয়ে যান। পরে এগুলো থেকে ৪৪০ কেজি elish পাওয়া গেছে, যার আনুমানিক বাজার মূল্য ৯,৬৮,০০০ টাকা। জড়িত ব্যক্তিদের গ্রেপ্তারের অভিযান চালানো হচ্ছে। BGB আরও জানায়, মাছগুলো জব্দের পর নিয়মানুযায়ী নিলামে বিক্রি হয়েছে, সেসব অর্থ সরকারি কোষাগারে জমা দেওয়া হয়েছে। তবে নিলামে কত টাকায় মাছগুলো বিক্রি করা হয়েছে এ তথ্য উল্লেখ করা হয়নি। অন্যদিকে ভারত বাংলাদেশকে ডিম পাঠালেও ঢাকা কেন elish পাঠাবে না বলেও প্রশ্ন তুলেছেন poschimbongo এর অনেক ব্যবসায়ী। উল্লেখ্য, যশোরের বেনাপোল স্থলবন্দর দিয়ে গেল সোমবার ভারত থেকে ২,৩১,০০০ মুরগির ডিম আমদানি করা হয়েছে। আগামী ২ মাসের মধ্যে বন্দর দিয়ে আরও ৪৭ লাখ ডিম আমদানি করা হবে বলে জানা গেছে। তো এই ছিল সংবাদ। পরবর্তী Update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।